গ্রামে বেড়াতে গিয়েছিলাম আর সেখানেই আমার মা তৈরি করে দিয়েছিল মুড়ির মোয়া, আর সেটা কিন্তু আমি শর্ট ভিডিও আকারে এবং একটা ছবি পোস্ট করেছিলাম, যেটা দেখে অনেক ভাই বোনেরা জানতে চেয়েছিলেন এটা কিভাবে তৈরি করে বা বাসায় কিভাবে তৈরি করা যায়। তো আমার মা মাঝে মাঝে তৈরি করে, আজকে আপনাদের একটা ভিডিও দেখিয়ে দেবো এটা কিভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো গ্রামে গিয়ে কি কি করলাম আর মুড়ির মোয়া কিভাবে খেলাম, তৈরি করলাম, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো গ্রামে গেলে আমার মা ব্যস্ত হয়ে পড়ে কি তৈরি করবে আর কি খাওয়াবে। এই মুড়ির মোয়াটা আমার মেজো বোনের হাজব্যান্ড খেতে চেয়েছিল, জাস্ট আমার আম্মাকে বলেছিল যে এটা আমার খেতে ইচ্ছা করছে, অনেক দিন খায় না, ব্যাস শুরু হয়ে গেছে তৈরি। শহরে খুব বেশি শীত না থাকলেও গ্রামে কিন্তু অনেক শীত। তাছাড়া কিন্তু এখন বেশ কুয়াশা ভরা, চারিদিকে কিন্তু কুয়াশায় একটা কি অবস্থা। তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি একেবারে কুয়াশায় ঘেরা চারিদিক, কি আমার কিছুই দেখা যাচ্ছে না। আমার মায়ের এখানে বাগান আছে, তো বাগানের সাইডে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম, কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধুমাত্র কাছের জিনিস ছাড়া। এখানে আমার মায়ের কিন্তু ফুলের গাছ আছে, কিন্তু ভেতরে যেয়ে এবার আর ভিডিও করা হয়নি। আর এই গাছগুলো কিন্তু আমাদের শহরের মানুষরা অনেক টবে লাগিয়ে থাকে, কিন্তু আমাদের গ্রামে দেখেন অবস্থা, চারিদিকে হয়ে থাকে, এটার দিকে কেউ নজর নাই। এই গাছের নাম কে কে জানেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে সকাল সকাল আমার আব্বু দেখছি রস নিয়ে হাজির হয়ে গেছে। মাঠে গেছিল সে, অনেকক্ষণ ধরে বসে আছে শুধুমাত্র আমাদেরকে রস খাওয়াবে বলে। তো এখানে আমার মা পরিষ্কার করে দিচ্ছিল, রসটা ছেঁকে দিচ্ছিল আর কি। তারপরে আমরা গ্লাসে গ্লাসে নিয়ে সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। এত মজা লাগে সকাল সকাল রস। আর এখানে কিন্তু আমার মা ভিজিয়ে রেখেছিল আগের দিন যে চিতই পিঠা তৈরি করেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। চিতই পিঠা রাত্রে ভিজিয়ে রাখলে সকালে কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এখানে সকাল সকাল কিন্তু আমরা চিতই পিঠাটা খেয়ে নিচ্ছিলাম। আমার মা বলছিল তাড়াহুড়ো করে খেয়ে নাও, না হলে কোনটা রেখে কোনটা খাবা, তোমরা এসেছো মাত্র একদিনের জন্য, তো একটু তাড়াতাড়ি সব কিছু শেষ করো। তো এখানে সকালে উঠেই রস খেয়ে নিলাম, তারপরে শুরু হয়ে গেল পিঠা খাওয়া। এখানে আবার বাচ্চাদের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আমার মা রুটি করতে চাইছিল, বললাম না ভাত করো। তারপরে এখানে শুরু হয়ে গেছে দেখছি সেই মোয়া তৈরি। আমার আম্মু দেখছি এখানে গুড় দিয়ে দিয়েছে চুলায়, সাথে কিন্তু অনেকগুলা লেবুর পাতা দিয়েছে, যে কাগজে লেবু আছে সেটাই দিয়েছে। আমরা আবার মুড়িগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, বিশেষ করে বাড়িতে ভাজা যে মুড়ি আছে, আমার মা বাড়িতে ভেজেছে মুড়িগুলা, তো সেই মুড়ির ছোট ছোট যে দানাগুলো থাকে ওইগুলো আর কিছুটা বড় অংশ নিয়ে কিন্তু এই মুড়ির মোয়াটা তৈরি করা হবে।
তো
গুড়টা অনেকক্ষণ জাল করার পরে কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গায় চলে আসে, যে একটু চ্যাটচ্যাটে ভাব হয়, হ্যাঁ ওটা পানির ভিতরে দিয়ে দেখে নিতে হয়, সেটা আমার মা ভালো পারে, আমরা অতটাও পারি না, কিন্তু সেটা করছিল। যাই হোক, দেখাতে ভুলে গেছি। তো এখানে এরপরে কিন্তু মুড়িগুলো ঢেলে দিল, আর মুড়িগুলো দিয়ে বেশ খানিক সময় একটু নাড়াচাড়া করতে হবে, নিচ থেকে যেন লেগে না যায়, একটু নিচ থেকে কিন্তু তুলে তুলে এগুলো নাড়াতে হবে বেশ সময় ধরে।
তো
এখানে আঠালো টাইপের হয়ে আসতে হবে, বেশ সময় ধরে নাড়াতে নাড়াতে এক সময় কিন্তু একটা আঠালো পর্যায়ে চলে আসে মুড়িগুলা, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হয়। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই মুড়ির মোয়াটা তৈরি করে নিতে হয় নিচে নামানোর পরপরই। বেশ গরম থাকা অবস্থায় কিন্তু হাতের অনেকটা একটু হালকা করে ভিজিয়ে নিয়ে এবার এটা দিয়ে নিতে হয়, বানিয়ে নিতে হয় আর কি। তো এখানে আমার মা বারবার দেখছিল যে হয়েছে কি না, কিন্তু মনে হচ্ছে একটু গুড় বেশি হয়ে গেছে। পরে বলছে আর একটু মুড়ি দিতে হবে। তো যাই হোক, মুড়ি দিয়ে একটু নামিয়ে নিল। এবার নামিয়ে কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম এখানে গোল করা। তো এখানে আমার মা এবং আমার দুই বোন তৈরি করছে আর আমি বসে বসে ভিডিও করছিলাম। পরে কিন্তু আমিও হাত লাগিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি এটা তৈরি করতে হয় গরম থাকা অবস্থায়, তা না হলে এটা আপনার কড়াইতেই কিন্তু জমাট বেঁধে যায় আর তখন কিন্তু এটা আবার তৈরি করতে গেলে অনেক ঝামেলা হয়। আর এখানে অনেকগুলা মুড়ির মোয়া তৈরি হয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আমি একটা তৈরি করেছি, সেটা কিন্তু একেবারেই ভালো দেখতে হয়নি। তো যাই হোক, আমারটা গোল দেখতে হয়নি দেখে আমি মনের দুঃখে ওটা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে অনেকগুলো মুড়ির মোয়া তৈরি হয়ে গেল। তো সবাই ভালো থাক, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।